পৃথিবী এত বড় হলেও এখানে অনেকের একটু কোনো মাথা গোজার ঠাঁই নাই। এই যে এত ফসল, কিন্তু এর কোনো ফসলের জমি নেই। এই যে ধানগুলো নিয়ে গেছে এই রোদের ভিতরে নাতনির সাথে করে নিয়ে এসে এই যে কুড়াচ্ছে। আগে ইঁদুরের গর্তে অনেক ধান পাওয়া যেত, কিন্তু এখন মাঠে আর ইঁদুরও নেই, গর্তও নেই। তবে যে ধানগুলো পুড়ে যায় এইভাবে ঝাঁটা দিয়ে কুড়ে এই যে নিচ্ছে। এবং এই এইরকম সকাল থেকে এসে এরকম এক গামলা হয়েছে, এখন আর এক গামলা। নাতনি ক্লান্ত বসে আছে, নানি চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এখান থেকে তাদের কিছু খাবারের সংস্থান হবে। এইভাবে ইরি এই ধান যতদিন আছে ততদিন প্রত্যেক দিন সকাল সন্ধ্যা এভাবে পরিশ্রম করে, তাতে কয়েক বস্তা ধান হবে। অথচ এই ধানগুলো কিন্তু পড়েই থাকতো, নষ্ট হতো, কিন্তু তাদের এই দারিদ্রতার কারণে এই ফসলগুলো নষ্ট হচ্ছে না। মালিকও কিছু বলে না। এই যে সারা মাঠ ফসলের সঙ্গে বেঁচে থাকুক সংগ্রাম করে শান্তিতে।